অনার প্রদান করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আমাদের সভাস্থলে এসে উপস্থিত হয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নৌপরিবহন মন্ত্রণালয় ও শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। আমরা তাকে স্বাগত জানাই। সুধীমণ্ডলী, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, যেহেতু এখনই অনুষ্ঠান শুরু হবে, সেহেতু আপনাদেরকে আপনাদের স্ব স্ব নির্ধারিত স্থানে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সুধীমণ্ডলী, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি আপনাদের জন্য নির্ধারিত আসনে আসন গ্রহণ করার জন্য। আপনাদের সদয় সহযোগিতা আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলবে বলে আমরা বিশ্বাস করি। সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টাবৃন্দ, প্রধানমন্ত্রীর মাননীয় বিশেষ সহকারী মহোদয়গণ, বিআইডব্লিউটিএ বিআইডব্লিউটিসির সম্মানিত চেয়ারম্যান মহোদয়, কৃষি মন্ত্রণালয়ের সম্মানিত সচিব, ইসিবির সম্মানিত কমান্ডার, বিভাগীয় কমিশনার স্ব স্ব আসন গ্রহণ করছেন। আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নৌ পরিবহন মন্ত্রণালয়ের সম্মানিত সিনিয়র সচিব জনাব মোহাম্মদ ইউসুফ।
সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের সভাস্থলে মঞ্চে, সভা মঞ্চে আমাদের সম্মানিত মাননীয় অতিথিবৃন্দগণ আসন গ্রহণ করেছেন। আজকের সভার সম্মানিত সভাপতি মহোদয়ের সদয় অনুমতি নিয়ে সভা শুরু করতে যাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীবৃন্দ, আজ 10 চৈত্র 1431 বঙ্গাব্দ, 24 মার্চ 2025 খ্রিস্টাব্দ সোমবার। আজ একটি বিশেষ দিন। সমুদ্রকন্যা সন্দ্বীপকে বহু মাধ্যম ভিত্তিক পরিবহন সংযুক্তি অর্থাৎ মাল্টিমোডাল ট্রান্সপোর্ট কানেক্টিভিটি প্রতিষ্ঠার মাধ্যমে জাতীয় অর্থনীতির মূল ধারায় অন্তর্ভুক্ত করার প্রচেষ্টার শুভ উদ্যোগের সূচনার দিন আজ। উপকূলবর্তী এই দ্বীপের সঙ্গে দেশের সড়ক নেটওয়ার্ককে সংযুক্ত করার লক্ষ্যে তরঙ্গ বিক্ষুব্ধ উপকূলীয় নৌপথে ফেরি সার্ভিস চালুর শুভ উদ্বোধনী দিবস আজ।
সুধীমণ্ডলী, আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি যে আজ সকালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নৌ পরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন, অন্যান্য উপদেষ্টা মহোদয়গণ ও প্রধান উপদেষ্টার মাননীয় বিশেষ সহকারীগণকে সাথে নিয়ে আনুষ্ঠানিকভাবে মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান ঢাকা সন্দ্বীপ সড়ক পথে সরাসরি বিআরটিসির শীততাপ নিয়ন্ত্রিত বাস সার্ভিস শুভ উদ্বোধন করেছেন।
সুধীবৃন্দ, ফেরিঘাট, ফেরি সার্ভিস ও বাস সার্ভিস উদ্বোধন পরবর্তী সন্দ্বীপ উপজেলা কমপ্লেক্স প্রাঙ্গণে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত থেকে ভাষণ প্রদান করতে সদয় সম্মতি জ্ঞাপন করেছেন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, শান্তিতে নোবেল বিজয়ী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ উপদেষ্টা জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান। নৌপরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব ফারুকী আজম বীর প্রতীক, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মিস ফরিদা আক্তার, মাননীয় প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত মাননীয় বিশেষ সহকারী জনাব মোহাম্মদ খোদাবক্স মোহাম্মদ ইউসুফ।
সুধী মণ্ডলী, আজকের সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছে কৃষি মন্ত্রণালয়ের সম্মানিত সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান, বাংলাদেশ কোস্ট গার্ডের সম্মানিত মহাপরিচালক রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ জিয়াউল হক, BIWTA এর সম্মানিত চেয়ারম্যান কমোডর আরিফ আহমেদ মোস্তফা, BIWTC সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ সলিমুল্লাহ, চট্টগ্রাম। এছাড়া দর্শক সারিতে উপস্থিত আছেন সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও সংস্থার এবং আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, চট্টগ্রামের জেলা প্রশাসন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মানিত প্রতিনিধিবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, প্রিয় সন্দ্বীপবাসী এবং বিপুল সংখ্যক মিডিয়া কর্মী আমাদের সবাই স্থলে উপস্থিত আছেন। সবাইকে আজকের সমাবেশে যোগদানের জন্য সভাপতি মহোদয়ের পক্ষ থেকে সকলকে কৃতজ্ঞতা ও সাদর সম্ভাষণ।
সুধী মণ্ডলী, সমাবেশের সম্মানিত সভাপতি মহোদয়, মাননীয় উপদেষ্টা মহোদয়গণ ও মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মহোদয়গণ সহ কৃষি মন্ত্রণালয়ের সম্মানিত সচিব, BIWT সম্মানিত চেয়ারম্যান, BIWTC সম্মানিত চেয়ারম্যান, চট্টগ্রামের মান্যবর বিভাগীয় কমিশনার, সড়ক ও জনপথ অধিদপ্তরের প্রধান প্রকৌশলী, বাংলাদেশ সেনাবাহিনীর 34 ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন ব্রিগেডের সাথে নিয়ে মঞ্চে ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন। আমরা করতালির মাধ্যমে সম্মানিত অতিথিবৃন্দকে স্বাগত জানানোর জন্য সবাইকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধী, অনুষ্ঠানের সভাপতি মহোদয়, ক্রমে এখনই অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। অনুষ্ঠান সঞ্চালনায় রয়েছি আমি মাসুমা জান্নাত, উপজেলা নির্বাহী অফিসার, কর্ণফুলী, চট্টগ্রাম।
ও আমি AKM Arif Uddin, পরিচালক বন্দর ও পরিবহন BIWTA।
সম্মানিত সুধী, অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা মোহাম্মদ আবু তাহের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أظلم ممن افترى على الله الكذب القوم الظالمين يريدون ليطفئوا نور الله بأفواههم والله ودين الحق ليظهره على الدين كله على الدين كله ولو كره المشركون.
মোহাম্মদ আবু তাহের। এ পর্যায়ে পবিত্র গীতা হতে পাঠ, পবিত্র গীতা থেকে পাঠ করবেন শ্রী মাধব চন্দ্র দাস। তাকে মঞ্চে যে গীতা পাঠ করার জন্য অনুরোধ।
প্রিয় সুধীবৃন্দ, আপনারা একটু শান্ত হন। এটা আপনারা দেখছেন যে একটা উচ্চ পর্যায়ের প্রোগ্রাম। আপনারা যদি শব্দ করেন তাহলে স্যাররা বিরক্ত হবে। আপনারা সুশৃঙ্খল থাকেন, আমাদের প্রোগ্রামটা সুন্দরভাবে চলতে সাহায্য করেন।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শ্লোকয়া চক্ষুরং মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। সঞ্জয় উবাচ দৃষ্টাতু পাণ্ডবানিকং ভ্রং দুর্যোধনস্তদা আচার্য প্রসঙ্গ রাজা বচনম ব্রবীত। পশ্যেতং পাণ্ডপুত্রেণ মহাচার্য মহতিং চুমং বুরং দ্রুপদ পুত্রেণ তব শিষ্যন ধীমাতা। ওং গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্ম বিদ্যাতি সুন্দর মুক্তি গেহিনী অদ্যমাতা সীতানন্দ ভবগ্নি বান্তি নাশিনী বেদত্রী পরমানন্দ তথা।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Mātā yathā niyaṃ puttaṃ āyusā ekaputtamanurakkhe. Evampi sabbabhūtesu.